আমরা জানি যে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের অন্যতম মোবাইল ব্যাংকিং সার্ভিস উপায়। তো উপায় অ্যাকাউন্টের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে আমরা কিভাবে আকাশ ডিটিএস টিভির বিল পরিশোধ করতে পারি, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানো হবে। এজন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। উপায় থেকে আকাশ ডিটিএস টিভির বিল পরিশোধ করার জন্য তো প্রথমে আমরা উপায় অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি বিল পে, তো আমরা এই বিল পে অপশনটির উপরে ক্লিক করে দিব। তো আমরা নিচে দেখতে পাচ্ছি কেবল টিভি, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। তো আমরা যেহেতু আকাশ ডিটিএস টিভির বিল পরিশোধ করতে চাচ্ছি, তো আমরা এখানে যে আকাশ ডিটিএস এই অপশনটিতে ক্লিক করে দিব। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি সাবস্ক্রাইবার আইডি, তো আমাদের যে আকাশ ডিটিএস টিভির সাবস্ক্রাইবার আইডি নাম্বারটি রয়েছে, তো আমরা সেই নাম্বারটি এখানে বসিয়ে দিব। সাবস্ক্রাইবার আইডি নাম্বারটি বসানো হয়ে গেলে এখানে যে তীর আইকনটি রয়েছে, তো এটাতে আমরা ক্লিক করে দিব। এরপর আমরা দেখতে পাচ্ছি অ্যামাউন্ট ইন বিডিটি, তো আমরা যেই আকাশ ডিটিএস টিভির প্যাকেজটি রিচার্জ করতে চাচ্ছি, তো সেই প্যাকেজের অ্যামাউন্টটি আমরা এখানে বসিয়ে নিব। তো আমরা যেহেতু 249 টাকার প্যাকেজটি রিচার্জ করতে চাচ্ছি, তো আমরা এখানে 249 টাকা বসিয়ে নিব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটি তীর আইকনটি রয়েছে, তো আমরা এই তীর আইকনে ক্লিক করে দিব। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের যে সাবস্ক্রাইবার আইডিটি রয়েছে, সাবস্ক্রাইবার আইডিটি দেখতে পাচ্ছি এবং যে কাস্টমার নামটি রয়েছে, তো কাস্টমার নামটি দেখতে পাচ্ছি। তো এরপর আমরা যে পে নাও অপশনটি দেখতে পাচ্ছি, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দেব। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি enter your 4 digit pin, তো আমাদের যে উপায় অ্যাকাউন্টের পিন নাম্বারটি রয়েছে, তো পিন নাম্বারটি আমরা এখানে বসিয়ে দেব। এরপর আমরা যে তীর আইকনটি দেখতে পাচ্ছি, তো আমরা এই তীর আইকনটিতে ক্লিক করে দেব। তো এরপর আমাদের আকাশ ডিটিএস টিভির সকল ইনফরমেশনগুলো চলে আসবে। তো আমাদের এখানে সকল কিছু ঠিকঠাক থেকে থাকলে নিচে আমরা দেখতে পাচ্ছি সাইড টু কনফার্ম, তো আমরা এই আইকনটি আমরা এখান থেকে সাইডে টেনে কনফার্ম করে দেব। তো আমরা এটাকে চেপে ধরে ডান দিকে নিয়ে যাব। তো নিয়ে যাওয়ার সাথে সাথে আমাদের একটু লোডিং নেবে। তো বন্ধুরা, এরপর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আকাশ ডিটিএস টিভির বিল পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। তো বন্ধুরা, এভাবে চাইলে আপনারা খুব সহজে উপায় অ্যাকাউন্টের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে আকাশ ডিটিএস টিভির বিল পেমেন্ট করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। তো সেই সঙ্গে সঙ্গে শেষ করলাম আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।